স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ পৃথিবী সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এটি বিজ্ঞানের সর্বোচ্চ আবিষ্কার। স্যাটেলাইট আবিষ্কার পৃথিবী থেকে মহাশূন্যে যোগাযোগের এবং গবেষণার ক্ষেত্রকে নতুন মাত্রা দিয়েছে, সহজ করে দিয়েছে জীবন ব্যবস্থাকে, পাশাপাশি উন্নত করেছে বিশ্ব যোগাযোগ ব্যবস্থা সহ জীবনযাত্রার মান। আর প্রতিনিয়ত এতে যোগ হচ্ছে নিত্য নতুন সব প্রযুক্তি। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক ওয়ান উৎক্ষেপণ করে, যা ছিল মানব সভ্যতার একটি ঐতিহাসিক মুহূর্ত। উৎক্ষেপণের পর কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকে। এই স্যাটেলাইটটি ছিল মানব সভ্যতার প্রথম প্রযুক্তিগত সাফল্য, যা পৃথিবী থেকে মহাশূন্যে মানুষের পদচিহ্ন স্থাপন করেছিল। স্পুটনিক ওয়ান উৎক্ষেপণের মাধ্যমে স্যাটেলাইট প্রযুক্তির যাত্রা শুরু হয়, যা পরবর্তীতে যোগাযোগ, আবহাওয়া পর্যবেক্ষণ, বৈজ্ঞানিক গবেষণা, সামরিক পর্যবেক্ষণ এবং ভূ অবস্থান নির্ধারণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। স্যাটেলাইটের সাহায্যে পৃথিবী থেকে মহাশূন্যের বিভিন্ন ঘটনা অনুসন্ধান করা সম্ভব হয়েছে, যেমন সূর্যের তাপমাত্রা, গ্রহাণু ও ধূমকেতু অধ্যয়ন এবং মহাকাশের বিভিন্ন রহস্য সমাধানে গবেষণা। স্যাটেলাইট প্রযুক্তি শুধু যে যোগাযোগের ক্ষেত্রেই বিপ্লব ঘটিয়েছে তা নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। টেলিভিশন সম্প্রচার, মোবাইল ফোনের নেটওয়ার্ক, ইন্টারনেট সংযোগ, গ্লোবাল পজিশনিং সিস্টেম জিপিএস সবই স্যাটেলাইট প্রযুক্তির অবদান। বিশেষত আবহাওয়া পূর্বাভাস এবং দুর্যোগ মোকাবেলায় স্যাটেলাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্যাটেলাইট আবিষ্কার পৃথিবীকে আরও কাছাকাছি এনে দিয়েছে এবং মানব সভ্যতার উন্নতির এক চমকপ্রদ উদাহরণ। আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে স্যাটেলাইট একটি অবিচ্ছেদ্য উপাদান, যা ভবিষ্যতের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Marufa Kamal, news desk, Hello Bangla.